আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রাজধানীতে সন্ত্রাসী হামলায় দৈনিক যুগান্তরের সাংবাদিক আহত।
কি মিয়া, থিকনেস কইছো 2.7 আর দিছো 2.2।
এই যে স্যার দেখেন, 2.7 লেখা দেখাই তো দিলাম।
ওই জুম্মন, ইঞ্জিনিয়ারের ডাক দে।
2.2।
আরে RFL SWR দিবা না?
ঠিক, একমাত্র RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
আপনারও যে মাপ লেখা আছে সেটা পাইতেছেন কিনা মাইপা লন, না দেখে ঠকবেন না। RFL ছাড়া
কিনবেন না।
RFL SWR Pipe and Fittings.
পাইপের বস, না কিনলে লস।
রাজধানীতে সন্ত্রাসী হামলায় দৈনিক যুগান্তরের সহসম্পাদক সাংবাদিক গাজী সাদেক আহত হয়েছেন। শুক্রবার 4 সেপ্টেম্বর রাত 10:15টার দিকে ঢাকার প্রগতি সরণি সড়কের কুড়িল বিশ্বরোড এলাকায় প্রগতি ফিলিং স্টেশনের সামনে এ ঘটনা ঘটে। হামলায় আহত সাদেক প্রাথমিক চিকিৎসা শেষে রাত 12:30টায় ভাটারা থানায় একটি অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গাজী সাদেক কাজ শেষে কর্মস্থল থেকে শুক্রবার রাত 8:45টায় বের হন। বিমানবন্দর রেলওয়ে স্টেশন যাওয়ার উদ্দেশ্যে কুড়িল বিশ্বরোড এলাকার প্রগতি ফিলিং স্টেশনের সামনে ফ্লাইওভারের মাথায় রাত 10:15টায় গাড়ির জন্য অপেক্ষা করেন। এ সময় মোটরসাইকেলযোগে একজন আরোহী ফ্লাইওভারে উঠছিলেন। ফ্লাইওভার দিয়ে উল্টো পথে আসা সিএনজি চালিত অটোরিকশাযোগে সম্ভবত নাম্বার গাজীপুর 12 2252 4-5 জন অজ্ঞাত ব্যক্তি মোটরসাইকেলটি চাপা দিয়ে আরোহীর গতিরোধ করে এবং মোটরসাইকেল ছিনিয়ে নেয়ার চেষ্টা করে। এ সময় সাংবাদিক সাদেকসহ কয়েক পথচারী এ ঘটনার প্রতিবাদ করেন এবং মোটরসাইকেল আরোহীকে ঘটনাস্থল ত্যাগ করতে সহায়তা করেন। মোটরসাইকেল আরোহী চলে গেলে সাদেকের সঙ্গে থাকা পথচারীরাও গাড়িতে উঠে পড়েন। সঙ্গে সঙ্গে ওই সিএনজি থেকে চালকসহ তিন যাত্রী নেমে সাদেককে একা পেয়ে অশ্রাব্য ভাষায় গালাগাল করে, এলোপাতাড়ি কিলঘুষি ও রোড দিয়ে পিটিয়ে তাকে আহত করে। এ সময় আরেক পথচারী ঘটনার ভিডিও শুরু করলে হামলাকারীরা সাদেককে হুমকি দিয়ে তার মানিব্যাগ নিয়ে পালিয়ে যায়। হামলায় সাদেকের বাঁ হাত, মাথা ও পিঠে নালিফোলা জখম হয় এবং তার চশমা ভেঙে যায়। আহত গাজী সাদেক বলেন, অন্যায়ের প্রতিবাদ করায় একটি সংঘবদ্ধ অপরাধী চক্র আমার ওপর নির্মমভাবে হামলা চালিয়েছে। ওই সিএনজিতে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ছিল বলে তাদের কথোপকথনে আমি বুঝতে পেরেছি। একজন পথচারী ভিডিও ধারণ না করলে তারা আমাকে মেরে ফেলত। ঘটনার বিচার চেয়ে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন বলেও জানান তিনি। অভিযোগের তদন্তকারী কর্মকর্তা এসআই আবু বক্কর সিদ্দিক জানান, হামলার ছোট একটি ভিডিও ক্লিপ তিনি পেয়েছেন। অপরাধীদের ধরতে অভিযান চলমান রয়েছে বলেও জানান তিনি। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।